আমাদের জীবন কখনোই এক মিনিটে বদলাবে না, কিন্তু এক মিনিটে নেওয়ার সিদ্ধান্ত পুরো জীবনটাকেই বদলে দিতে পারে। তুমি যদি পৃথিবীকে যেমন আছে তেমনটাই দেখতে পাও, তাহলে তুমি পুরো পৃথিবীটাকেই দেখতে পাচ্ছ। হাজারটা নয়, আপনি যা করতে চান তার জন্য একটি বড় কারণ খুঁজুন, সেটাই যথেষ্ট। সফলতা সবসময় আপনাকে একান্তে জড়িয়ে ধরে, কিন্তু ব্যর্থতা সর্বদা আপনাকে জনসমক্ষে এসে চড় মারে। এটাই হলো জীবন। মানুষ তোমার ব্যাপারে কীভাবে তার থেকে বেশি মূল্যবান তুমি নিজেকে নিয়ে কী ভাবো সেটা। আপনি যদি সেই ব্যক্তির সন্ধানে থাকেন যে আপনার জীবন পরিবর্তন করে দেবে, তাহলে একবার আয়নার সামনে তাকিয়ে দেখুন। সফল ব্যক্তিরা অন্যদের থেকে মোটেই আলাদা নয়, শুধু তাদের চিন্তাভাবনা অন্যদের থেকে আলাদা হয়ে থাকে। তুমি দুনিয়াকে যেভাবে দেখবে ঠিক তেমনটাই তুমি হয়ে যাবে। যখন আমরা অন্যকে পরামর্শ দিতে থাকি তখন আমরা ভালোই পরামর্শ দিই, কিন্তু যখন আমরা নিজেরাই সেই পরিস্থিতির মধ্যে পড়ি তখন বোকার মতো কাজ করতে থাকি। জড় জিনিসগুলোকে নিয়ে তুমি যত ভাববে সেগুলোকে পাওয়ার সুযোগ তোমার আরও কমে যাবে। যত তুমি নিজের কাউকে নিয়ে ভাববে, জড় জিনিসগুলোকে পাওয়ার সুযোগ ততই বেড়ে যাবে। অন্যরা তোমার সম্বন্ধে কী ভাবে তার থেকে তুমি নিজের সম্বন্ধে কী ভাবো সেটাই অনেক বেশি গুরুত্ব রাখে। প্রত্যেক ক্যারিয়ারে উপরে কতদূর পর্যন্ত পৌঁছানো যেতে পারে তার কোনো সীমা নেই। কোকিলের স্বরই হলো তার রূপ, নারীর রূপ হলো তার পতিব্রতা, কুরূপ ব্যক্তির বিদ্যাই হলো রূপ এবং তপস্বীর রূপ হলো ক্ষমা। সর্বদা শিখে যেতে হবে, যে শিখে যাচ্ছে সে জীবিত, আর যে শেখা বন্ধ করে দিয়েছে সে একটা জ্যান্ত মৃতদেহ। যে লোক নিজের মনকে বদলাতে পারে না সে আর কিছুই বদলাতে পারবে না। ব্যর্থতা বারবার সকলের সামনে এসে তোমাকে থাপ্পড় মারবে, আর সফলতা যেদিন আসবে অতি গোপনে এসে তোমাকে রঙিন করে তুলবে। এটাই আমাদের জীবন। আমাদের দেশের সবচেয়ে বড় রোগ হলো লোকেরা কি ভাববে। তাকে পেলে না বলে দুঃখ করো না, বরং এটা ভেবে নিজেকে অসংযত করো যে সে তোমার মতো একজন মানুষকে হারালো। সৎ পথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, আর অসৎ নারীকে করিও না বিয়ে যদিও সে হয় পরী। আমাদের সাফল্য আসে অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে খুব বাজে অভিজ্ঞতা থেকে। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকবো বলে টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়েই আমরা আমাদের সব ভালো থাকাকে বিসর্জন দিয়ে ফেলি।
কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায়, অন্য কোনো রূপে সেটা ঠিকই আবার ফিরে আসে জীবনে। না জানি কোন স্বপ্ন তোমার আঁখিতে আছে আঁকা, শুধু চেয়ে চেয়ে থাকি আমি, নিজেকে যাই না ধরে রাখা। ভালোবাসা ভালোবাসা শুধু তাকেই ভালোবেসে ভালোবাসাকে ধরে যে রাখে। প্রেম কেবল অনুভূতি নয়, বাস্তবতা। এটি একটি পরম সত্য যা সৃষ্টির সময় থেকেই হৃদয়ে বাস করে। স্বপ্নগুলো অনুসরণ করার যদি সঠিক সাহস থাকে, তবে সব স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করবে। একটি সুন্দরী মেয়ের সাথে যেমন সবাই প্রেম করতে চায়, তেমনি একজন সফল লোকের সাথে সবাই সম্পর্ক রাখতে চায়। আর এখান থেকেই স্বার্থপরতা স্পষ্ট বোঝা যায়। অল্প বয়সে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার আর কে তোমার হবে। প্রতিটি সফল মানুষের একটি অসফল অতীত থাকে, আর প্রতিটি অসফল অতীতের থাকে একটা সফল সমাপ্তি। সবসময় কারো দোষ খুঁজে বেড়ানো উচিত নয়, পারলে তাকে সমাধানের রাস্তাটা দেখিয়ে দাও, কারণ জগতে কোনো মানুষই ত্রুটিহীন নয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।